আমার দেশের কিছু লোক আছে জানেন তো, জানেন, এদের কাছে ধর্মকর্ম তো পাওয়া যাবে না, এরা ভাগ করে নেছে। এ লোক কাইম সাহেবের দলে, ও লোক কাইম সাহেবের দলে, এরা ফুরফুরার দলে। মানে ভাষাটা এরকম একটা, কাইম সাহেবের দলগুলো যেন ফুরফুরার বাইরে। এই কথা বলছেন না কেন? হ্যাঁ, ঠিক এরকম একটা ভাষার ভঙ্গিটাও এরকম একটা। জি ভাই, আচ্ছা, এই কাইম সাহেবের নিয়ে এত টেনশন, এত সমালোচনা, এত শত্রুতা, এত হিংসা, এত গালিমন্দ। আচ্ছা আমি বলি বাবু, তো ধরে নেওয়া যাক এক মিনিটের জন্য, এক মিনিটের জন্য যে কাইম সাহেব আর ফুরফুরা দুটো আলাদা, ধরে নিলাম আমি এক মিনিটের জন্য। আচ্ছা ভাই, তো কাইম সাহেব ফুরফুরার মানে না, ফলে কাইম সাহেব ফুরফুরার বাইরে। আচ্ছা, এই কাইম সাহেবরা ছাড়া গোটা দেশে ফুরফুরার বিরোধী অন্য দল আর নেই তো কেউ? কি বাবু, বহুত আছে না? হ্যাঁ জি। এখন তারা যদি ফুরফুরার দল না করে নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, ইমান, ইসলাম, জেকের ফেকের, তসবি, তেলাওয়াত এবং এলেম কালাম, এগুলোকে যদি তারা করে, তাহলে তাদেরটা হচ্ছে না হয় না? হচ্ছে না? হচ্ছে তো একদম। আরে তারা তো কোরআন মেনে করছে আমল, হাদিস মেনে করছে, জি, তারাও পীরলিদের আখলাক আমলকে তারাও পালন করছে, তারাও জেকের তসবি তেলাওয়াত করছে, তারাও যথারীতি এজমা কেয়াসকে মান্য করে চলছে। জি, ফলে তাদের নামাজ কালাম এবাদাত আমলও হচ্ছে। এখন যদি যুক্তির খাতিরে কেউ যদি বলে আর ধরেই নেই যে কাইম সাহেব আর ফুরফুরা আলাদা, এটাই যদি ধরে নেওয়া যায় ভাই, তাহলে কাইম সাহেবরা, কাইম সাহেবের ভক্ত মোহাব্বতের দলীয় লোকেরা, এরাও কোরআন হাদিস মোতাবেক, এজমা কেয়াস মোতাবেক, পীর অলিদের আদর্শ আখলাক আমল মোতাবেক এরাও নামাজ কালাম, দাড়ি টুপি, জেকের তসবি তেলাওয়াত, রোজা, হজ, যাকাত, আলহামদুলিল্লাহ এগুলোকে এরাও করছে। তাহলে এদেরটা হবে না কেন ভাই? দুনিয়ার হিসাব হলো কেউ নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে যৌন ক্ষুধা মেটাতে পারবে না। যদি নিজের স্ত্রী ছাড়া অন্য কোথাও যৌন ক্ষুধা মেটায়, সেটার নাম জেনা, ব্যভিচার।
ঠিক কিনা বলেন? কিন্তু জান্নাতে এক এক জান্নাতীকে আল্লাহ 70টা করে হুর দান করবেন। নাউজুবিল্লাহ। এখন যদি কেউ বলে, আমি নাউজুবিল্লাহ এই জন্যই পড়লাম, এক উদ্বাস্তু লিখেছে, আপনাদের বললি আপনার মেজাজ খারাপ হয়ে যাবে, এক উদ্বাস্তু লিখেছে জান্নাত একটা বেশ্যখানা। কেন? যুক্তি দেশে ওই যেখানে এক একজন 70টা করে হুর পাবে, সে ওই নামে ছাড়া আর কি হতে পারে? মানে ও জন্তুর যদি হিসেব থাকতো যে আল্লাহ এক স্ত্রীর ওপরে সন্তুষ্ট হতে দুনিয়াতে আদেশ করেছে, আর সেই আল্লাহ জান্নাতে 70 জন করে হুর এক একজন পুরুষকে দান করবেন, ব্যাপারটা তো আল্লাহর, ব্যাপারটা কার? জি। তবে যে জন্তু লিখেছে সে আমার কাছে জাতের না, অন্য জাতের জন্তু। ঠিক। ফলে আমি সে জন্তুর নাম জানি, তার বইয়ের নাম জানি, বইটা আমার কাছে আছে, আমি নিজে পড়ে বলছি ভাই আমার, তো তার নাম বলে আর দাম বাড়াবো না। জি। তো আমার বক্তব্য হলো, ব্যাপারটা এই যে কথাগুলো উদাহরণ শোনালাম, আমাদের খুব ভালোভাবে এটা মনে রাখতে হবে, বিষয়টা কার? আল্লাহর। বিষয়টা আল্লাহর। আর আমরা যখন আল্লাহর হুকুমের গোলাম, সুতরাং আল্লাহর বিধানের উপরে আমাদের মাথা ঘোরাঘুরি করার অনুমতি কারণ নেই। চলুন ফিরে আমি যে কথা বোঝাচ্ছিলাম, জি, আল্লাহ নবীকে বললেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, ওগো নবী তুমি তোমার চেহারাটাকে মসজিদুল হারামের দিকে ফেরাও। ও হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, এবং তামাম পৃথিবীর মুসলমানদেরকে বললেন যে তোমরা পৃথিবীর যেখানেই থাকো না কেন, নামাজের ক্ষেত্রে তোমরা তোমাদের চেহারাটাকে কাবা মুখো করে নাও, আমি আল্লাহ পাক কাবাটাকেই কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য কেবলা বানিয়ে দিলাম। কিয়ামত পর্যন্ত কাবা হলো কেবলা, আর পরিবর্তন হওয়ার নয়। জি, এর পরের আলোচনাটা এবার বুঝুন। ওই যে ইহুদিরা, ওই ইহুদিরা প্রোপাগান্ডা করলো যে এরা মুখ ঘুরিয়ে নিয়েছে, ফলে ওদের নামাজ হয়নি, নষ্ট হয়ে গেছে। হয়নি না শুধু নামাজ নষ্ট, এই প্রোপাগান্ডা করতে লাগলো। আমার আল্লাহ ওদের এগনেস্টে কোরআন নাজিল করে বললেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। হে বোকার দল, নির্বোধের দল, মনে রেখে দিস, লাইসাল বিররা, নেকি নেই, আন তুওয়াল্লু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারাটাকে ফেরাবে, কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূব দিকে ফেরাবে কিংবা পশ্চিম দিকে ফেরাবে, এর মধ্যে নেকি নেই।
পূব দিকে ফেরালে না পশ্চিম দিকে ফেরালে এর জন্য নেকি নেই। নেকি তো রয়েছে আল্লাহর হুকুম তামিলের মধ্যে। তো কাবার দিকেও ফিরিয়েছি আমি ইমানদার মুসলমানদেরকে আমি আল্লাহ, বাইতুল মুকাদ্দাসের দিকেও ফিরিয়েছি আমি আল্লাহ, বাইতুল মুকাদ্দাস থেকে ফের কাবা মুখ করিয়েছি সেও আল্লাহ। অতএব নিজেরা নিজেরা মন গড়া সিদ্ধান্ত নেব যে বাইতুল মুকাদ্দাস থেকে কাবার দিকে ফিরলে আর নামাজ হবে না, এটা সম্পূর্ণ বোকামির সিদ্ধান্ত। কিসের সিদ্ধান্ত? জি, আমার দেশের কিছু লোক আছে জানেন তো, জানেন, এদের কাছে ধর্মকর্ম তো পাওয়া যাবে না, এরা ভাগ করে নেছে, এ লোক কাইম সাহেবের দলে, ও লোক কাইম সাহেবের দলে, এরা ফুরফুরার দলে। মানে ভাষাটা এরকম একটা, কাইম সাহেবের দলগুলো যেন ফুরফুরার বাইরে। এই কথা বলছেন না কেন? হ্যাঁ, ঠিক এরকম একটা ভাষার ভঙ্গিটাও এরকম একটা। জি ভাই, আচ্ছা, এই কাইম সাহেবের নিয়ে এত টেনশন, এত সমালোচনা, এত শত্রুতা, এত হিংসা, এত গালিমন্দ। আচ্ছা আমি বলি বাবু, তো ধরে নেওয়া যাক এক মিনিটের জন্য, এক মিনিটের জন্য যে কাইম সাহেব আর ফুরফুরা দুটো আলাদা, ধরে নিলাম আমি এক মিনিটের জন্য। আচ্ছা ভাই, তো কাইম সাহেব ফুরফুরার মানে না, ফলে কাইম সাহেব ফুরফুরার বাইরে। আচ্ছা, এই কাইম সাহেবরা ছাড়া গোটা দেশে ফুরফুরার বিরোধী অন্য দল আর নেই তো কেউ? কি বাবু, বহুত আছে না? হ্যাঁ জি। এখন তারা যদি ফুরফুরার দল না করে নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, ইমান, ইসলাম, জেকের ফেকের, তসবি, তেলাওয়াত এবং এলেম কালাম, এগুলোকে যদি তারা করে, তাহলে তাদেরটা হচ্ছে না হয় না? হচ্ছে না? হচ্ছে তো একদম। আরে তারা তো কোরআন মেনে করছে আমল, হাদিস মেনে করছে, জি, তারাও পীরলিদের আখলাক আমলকে তারাও পালন করছে, তারাও জেকের তসবি তেলাওয়াত করছে, তারাও যথারীতি এজমা কেয়াসকে মান্য করে চলছে। জি, ফলে তাদের নামাজ কালাম এবাদাত আমলও হচ্ছে। এখন যদি যুক্তির খাতিরে কেউ যদি বলে আর ধরেই নেই যে কাইয়ুম সাহেব আর ফুরফুরা আলাদা, এটাই যদি ধরে নেওয়া যায় ভাই, তাহলে কাইয়ুম সাহেবরা, কাইয়ুম সাহেবের ভক্ত মোহাব্বতের দলীয় লোকেরা, এরাও কোরআন হাদিস মোতাবেক, ইজমা কেয়াস মোতাবেক, পীর অলিদের আদর্শ আখলাক আমল মোতাবেক এরাও নামাজ কালাম দাড়ি টুপি জেকের তসবি তেলাওয়াত রোজা হজ যাকাত আলহামদুলিল্লাহ এগুলোকে এরাও করছে। তাহলে এদেরটা হবে না কেন? কি বলছেন, হবে না কেন? জি, ফেতনাবাজের কাজই হলো ফেতনা করা। সম্মানিত ভাইরা, কিন্তু সত্য বিচারের মানদণ্ডে দাঁড়াই যদি, তাহলে নিশ্চিত নিশ্চিত আমার দাবিতে নয়, যুক্তিতে প্রমাণিত হবে ওভার 100% কাইয়ুম সাহেবরা ফুরফুরার দাদা হুজুর কেবলাকে মানে, কাইয়ুম সাহেবরা দাদা হুজুরের নীতি আদর্শ মানে, কাইয়ুম সাহেবরা জি যথারীতি দাদা হুজুরের আদর্শের দামান ধরে, তরিকতের দামান ধরে জেকের ফেকের তসবি তেলাওয়াত করে। এখন যদি যার খোদার ভয় নাই, জাহান্নামের ভয় নাই, কবরের আযাবের ভয় নাই, মিথ্যা প্রচার করে, মিথ্যা গালিমন্দ করে, মিথ্যা অপপ্রচার করে করে নিজেদের বাজারটাকে করে যাওয়ার ধান্দা যে ওরা ফুরফুরা বিরোধী, এই বলে যদি আমাদের দুটো জোটে আমাদের পেটটা চলে, জি পিছে মালুম হোগা মরণ সামনে আছে, মরণ সামনে আছে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে কেন কথা বললাম আবার বলছি, মনে রেখে দিন জি, কাইয়ুম সাহেব শুধু দাদা হুজুরকে মানে না, বরং এই অন ক্যামেরায় কথা বলছি, কাইয়ুম সাহেব শুধু দাদা হুজুরকে মানে না, বরং দাদা হুজুরের সিলসিলার নীতি আদর্শ আখলাক আমল সবগুলোকে আলহামদুলিল্লাহ কোরআন হাদিস ইজমা কেয়াসের আলোকে খাঁটি প্রমাণ করিয়ে দিতে আপনাদের দোয়ায়, পীর অলিদের দোয়ায়, আপনাদের আব্বা মার দোয়ায় যখন তখন সক্ষম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুফতি সাহেব হুজুর কিবলা।
সম্মানিত ভাইরা আমার, এবার আমি আমার অজে ফিরছি। অজে কি আছে? আল্লাহ বললেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। এ ইহুদি বোকার দল, কে পূব দিকে ফিরল, কে পশ্চিম দিকে ফিরল, কে উত্তরে গেল, কে দক্ষিণে গেল, ওটাই নেকি নাই রে।
ওতে নেকি নাই। জি, তদ্রূপ মনে রাখার দরকার আমাদেরকে, কে কোন মৌলানার পিছনে, কে কাইম সাহেবের পিছনে, কে ফুরফুরাদের পিছনে, জি কে কোন পীর সাহেবের পিছনে, কে কোন পীরজাদার পিছনে, ওটা পরে ভাবিস। আগে ভাব যে বাবা তুই কোরআন সুন্নাহ মোতাবেক, কোরআন হাদিস মোতাবেক তোর জীবনটা তৈরি করেছিস কিনা। নামাজ নেই, কালাম নেই, সততা নেই, সাধুতা নেই, মিথ্যা, চরিত্রহীনতা, গাদা, দোষে দুষ্ট। জি হুজুর কেবলা জিন্দাবাদ, পীর সাহেব কেবলা জিন্দাবাদ, এই তো হচ্ছে। দেশের কেতনা মানুষ আছে ধর্মের ধার ধারে না, পীরির বাচ্চা পেলি জিন্দাবাদ দেবে উড়িয়ে, জিন্দাবাদ দিয়ে জমিয়ে দেয়। এ আছে না নাই? হ্যাঁ, আমার আল্লাহ বললেন তুই কার দলে, কার পেছনে, কোন দিকে, ওইটা নয়, তুই আগে ঠিক কর। কি? ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িনা। আমার আল্লাহ বললেন নেকি রয়েছে আল্লাহর প্রতি ঈমান আনার মধ্যে, নেকি রয়েছে আখিরাতের প্রতি ঈমান আনার মধ্যে, নেকি রয়েছে, নেকি রয়েছে ফেরেশতার প্রতি ঈমান আনার মধ্যে, নেকি রয়েছে কেতাবের প্রতি ঈমান আনার ভিতরে, নেকি রয়েছে নবীদের উপরে ঈমান আনার মধ্যে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি কার দলে, কার পিছনে, কারে জিন্দাবাদ দিচ্ছ, ওতে নেকি নেই রে বাবা। নেকি যদি নিতে হয় কারুর দলে যাওয়ার আগে জি আল্লাহর ঘোষিত নিয়ম অনুযায়ী আল্লাহর উপরে, আখেরাতের উপরে, ফেরেশতাদের উপরে, কেতাবের উপরে, নবীদের উপরে, অদৃশ্যের বিষয়গুলির উপরে আগে তুমি ঈমান নিয়ে এসো। কি আনো? জোরে বলেন ভাই। ব্যাখ্যা করার মতো শক্তি আমার নেই, সময়ের কাছেও হেরে আছি, শরীরের কাছেও হেরে আছি। তবে সংক্ষিপ্ত কথা এতটুকু বলছি, আমরা তো মাশাআল্লাহ ইমানদার, আমরা এগুলোরই বিশ্বাস করি। জোরে বলেন, করি না করি না? আমরা আল্লাহ, আখেরাত, ফেরেশতা, কেতাব, নবী এগুলোকে বিশ্বাস করি। জি, সঙ্গে আরও বিশ্বাস করতে হবে। আমি একটা মৌলিক শব্দে বলেছি, অদৃশ্যের বিশ্বাস। আমাকে বিশ্বাস করতে হবে তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়। আমাকে বিশ্বাস করতে হবে কবর থেকে উঠতে হবে। আমাকে বিশ্বাস করতে হবে কবরে আযাব হতে পারে। আমাকে বিশ্বাস করতে হবে হাসরের বীভৎস দিনে সূর্যের তাপের নিচে দাঁড়াতে হবে। আমাকে বিশ্বাস করতে হবে আমল নামাটা বাম হাতে আসতে পারে। আমাকে বিশ্বাস করতে হবে আমল নামাটা ভারী হয়ে, এই পাপের পাল্লাটা ভারী হয়ে যেতে পারে। আমাকে বিশ্বাস করতে হবে জাহান্নামের উপরের পোলটাকে আমাকে পার হওয়া লাগবে। আমাকে বিশ্বাস করতে হবে পার না হতে পারলে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। কোরআনের বক্তব্যটা শর্ট, আর আমি যেগুলো বললাম এগুলো তার ব্যাখ্যা। এই সমস্ত বিষয়গুলি যে লোকটা বিশ্বাস করে অটুট থাকে, ওই লোকটা তো ইমানদার। হে ছেলে, হে মেয়ে, তুমি কার ভক্ত, কার দলের, কারে জিন্দাবাদ দিচ্ছ, কোন দিকে তাকিয়ে আছো, ওটা পরে ভেবো কোনি, আগে ভাবো এই সমস্ত অদৃশ্য বিষয়গুলির উপরে তোমার নিখুঁত বিশ্বাসটা আছে তো বাবা? আছে? যদি বিশ্বাস তোমার থাকতো তাহলে তুমি সুদ খেয়ে বড় লোক হতে চেষ্টা করতে না। যদি বিশ্বাস তোমার থাকতো তুমি জুয়া খেলিয়ে টাকা কামাইয়ের ধান্দা করতে না। বিশ্বাস যদি তোমার থাকতো তাহলে ঘরের বউডারে সমিতি করতে দিয়ে গ্রুপ লোন নিতে যেতে না। বিশ্বাস যদি তোমার থাকতো তাহলে বোনের ফারাজ ফাঁকি দিতে না, ফুবুর ফারাজ ফাঁকি মারতে না। বিশ্বাস যদি তোমার থাকতো তাহলে নিশ্চিত তুমি ক্যারাম বোর্ড পিটিয়ে টাকা কামাই করতে না। বিশ্বাস তোমার থাকলে মিথ্যা কথা বলে টাকা কামাই করতে না। বিশ্বাস তোমার থাকলে চিট ফান্ডের ব্যবসা করতে না। বিশ্বাস তোমার থাকলে পরের মাল মারতে না। এ কথা বলছেন না কেন? হ্যাঁ, কেননা তোমার বিশ্বাসের এটা অংশ। আমার রোজগারের মালিক আল্লাহ, আমার রুজির মালিক আল্লাহ, আমার শান্তির মালিক আল্লাহ, আমার খাওয়ানোর মালিক আল্লাহ, আমাকে সুস্থ রাখার মালিক আল্লাহ, আমাকে রোগ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ। এই কথাগুলো বলার পরে এই উল্টো কাজগুলো করছো, তাহলে তোমার বিশ্বাসের কি দাম বলেন? অন্যায় বলেন আবার না রস ভুল হয়ে যাচ্ছে, ঘেনু আছে মাথায় থাকে তা আব্দুল কাইমের এই ওয়াজটা ভুল বলান। জি, ইমানের ঠিক ঠিকানা নেই, নাক দে মুখ দে কান দে চারিদিক থেকে কথা বেরোচ্ছে। হ্যাঁ, ন্যায় অন্যায় বোঝার নেই, ইমানের ঠিক ঠিকানা নেই, দরকার টাকার, কোথায় গেলি পাবো? কথা বলছেন না কেন? জানেন কোরআন শরীফে আল্লাহ পাক একটা মারাত্মক কথা বলেছেন আমাদের ব্যাপারে। ওমা ইউমিনু আকসারুহুম ইল্লা ওহুম মুশরিকুন। আমার আল্লাহ কোরআন শরীফে বললেন, অধিকাংশ ইমানের দাবিদার, বাংলাটাকে মুখস্থ করুন, অধিকাংশ ইমানের দাবিদার, আমার আল্লাহ বললেন এরা হলো মুশরিক। কিসের দাবি করছে? ইমানের দাবি করছে। আমি ইমানদার, আপনি ইমানদার, হুজুর সাহেব ইমানদার, মৌলানা সাহেব ইমানদার, বক্তা সাহেব ইমানদার, সবাই ইমানের দাবি করছে। কিন্তু আমার আল্লাহ বললেন এরা ইমানের দাবি করছে, কিন্তু এরা অধিকাংশ মুশরিক। কথাটা কি ভয়ঙ্কর নয়? বলেন, যারা মূর্তি পূজা করে তারা মুশরিক হোক, কিংবা যারা ভাই লোক দেখানি ইবাদত করে তারা মুশরিক, কিংবা যারা আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে অন্য কারোর সন্তুষ্টিতে ইবাদত আমল করে তারা মুশরিক। জি, কিন্তু কোরআন বলছে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, অধিকাংশ মানুষ এরা আল্লাহর প্রতি ইমানের নামে শিরক করে বেড়াচ্ছে। কি হবে? আমি বললি আমার দোষ হতো, কিন্তু বলেছে তো আল্লাহ। আর সেই শিরকটা হচ্ছে ওইভাবে, কোনভাবে? এদিকে মুখে বলছি সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আর ওদিকে দরগায় যেয়ে মাথা ঠুকতেছে। এই হ্যাঁ বলেন, এদিকে মুখে বলছে রুজির মালিক আল্লাহ, আর রুজির জন্য মিথ্যা, চিটিংবাজি, ভগলামি আর অপপ্রচার, যে কোনো মূল্যে কাউকে কাউকে খুশি করে জি রোজগারের ধান্দা, রোজগারের ধান্দা, গাল দিয়ে মিথ্যাচার করে, গিবত গেল্লা করে দুটো রোজগারের ধান্দা। তোমার ইমান ঠিক আছে? আপনারা বলেন, থাকতে পারে? হ্যাঁ, ইমানদার যে তার ডিউটি এটাই, জি ডিউটি এটাই, আমি ন্যায়ভাবে ন্যায্যভাবে জীবন চালাবো, ন্যায্য কথা বলবো, হক নীতির উপরে থাকবো এবং হক কথা বলবো। এরপরে আমার রিজেক, আমার রুজি আল্লাহর কাছে আমার জন্য বরাদ্দ আছে, আছে না নাই? হ্যাঁ, তো এর জন্য হয় কে ছয়, ছয়কে নয়, উদর সাল বুদর ঘাড়ে, হালালকে হারাম, হারামকে হালাল, জি এর ফাঁকি মারা, ওর হক নষ্ট করা, ওর ফারাজ নষ্ট করা, কোরআন ঘোষিত হারাম পন্থায় রোজগার করা, এগুলো কি কোনো ইমানদারের কাজ হলো? আর এর লোক আছে না নাই? কম না বেশি? বেশি হয়ে গেল। তাহলে কোরআনের কথা সত্যতা প্রমাণ হলো, এরা ইমানের দাবি করছে অথচ এরা মুশরিক।
অথচ এরা কি কি বলেছি বলেন? মুশরিক। খুব সাবধান, খুব সাবধান। সুতরাং কোরআনের বক্তব্য হলো যে তুমি নেকি যদি সঞ্চয় করতে চাও, কার দিকে ফিরলে, কোন দিকে ফিরলে, কার পিছনে জিন্দাবাদ দিলে, কার ভক্তি দেখালে, কার সমর্থন করলে, ওতে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। জি, তুমি আব্দুল কাইয়ুমের ভক্ত হও, তারপরেও তোমাকে ইমান ঠিক রাখা লাগবে। তুমি কোনো পীরের ভক্ত হও, কোনো আদার্স কোনো বক্তার ফ্যান হও, তোমার ইমান ঠিক রাখা লাগবে। ফুরফুরার ভক্ত বলে ইমানের ত্রুটি বিচ্যুতি হয়ে গেলে ছাড় হবে কি? ফুরফুরার কোনো অনুসারী এরকম কোনো বক্তা কারোর ভক্ত হলি তোমার ইমান ঠিক না থাকলেও চলবে, কি আব্দুল কাইয়ুমের ভক্ত হলি ইমান ঠিক না রাখলেও চলবে। ভাই, এরকম কোনো মহারথী পৃথিবীতে কেউ নেই। কথা ক্লিয়ার? নাম্বার 2, আল্লাহ বললেন যদি তুমি নেকি লাভ করতে চাও, ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিন ওয়া ফির রিকাব। আল্লাহ বললেন যে লোকটা নেকি পেতে চায় তার আর একটা ডিউটি হলো সে মালের মহাব্বত থাকা সত্ত্বেও মালকে আল্লাহর মহাব্বতে দান করবে। বাংলাটাকে আবার শুনুন, মালের মহাব্বত থাকা সত্ত্বেও মালকে আল্লাহর মহাব্বতে দান করবে, তাতে সওয়াব রয়েছে। মালের মহাব্বত কার নেই? কার নেই? সবার আছে, আমারও আছে অবশ্যই। কারণ অর্থবিত্ত না হলে দিন দুনিয়া কোনোটাই করা যায় না। কথা বলেন, ধর্ম করতে গেলেও টাকা চাই, যাকাত দিতে হবে টাকা চাই, হজ করতে হবে টাকা চাই, সদকা দিতে হবে টাকা চাই, ফেতরা দিতে হবে টাকা চাই, কোরবানি করতে হবে টাকা চাই, একটা গরিবকে সেবা দিতে হবে টাকা চাই। ঠিক না ভুল? হ্যাঁ, আবার যদি মনে করি ধর্ম করব না, তাও তো টাকা লাগবে। গুপ্তাঙ্গটা ঢাকার জন্য কাপড় পরতে হবে, জি, দেহটা আলগা করে বেড়ালি বেয়াদুবি, দেহটা ঢাকতে হবে, ওর জন্যও টাকা চাই। খেতে হবে টাকা চাই, বাস করতে হবে, বাড়ি বানাতে হবে টাকা চাই, ছেলে মেয়ের চিকিৎসা করতে হবে টাকা চাই। ঠিক না ভুল? জি, তাহলে এক কথায় বলেছি, দিন ও দুনিয়া দুটোরই ক্ষেত্রে টাকার প্রয়োজন। তাহলে টাকার প্রতি মহাব্বত থাকা বলে স্বাভাবিক, স্বাভাবিক। জি, তবে টাকাকে ভালোবেসে মাথায় তোলা যাবে না।
শেখ সাদি বলেছেন, তার বাংলা অর্থ হলো এরকম, টাকা হলো, টাকা পয়সা ধন দৌলত এ হলো পানির মতো, আর জীবনটা হলো নৌকার মতো। কি বলেছি বাংলা মুখস্থ করে বলুন। টাকা পয়সা হলো কিসের মতো, আর জীবনটা হলো পানি। যদি নৌকার তলায় লাগে নৌকা রাড়া করে চলে, আর পানি যদি কোনো প্রকারে নৌকার উপরে উঠে যায়, ও নৌকার সলিল সমাধি, ভরা ডুবি। ঠিক না ভুল? ঠিক ততই বছর, ততই বছর। টাকা যাদের পেয়ে বসেছে এদের ইমান, আমল, সাধুতা, স্বচ্ছতা সবকিছু ধ্বংস। জি, কিন্তু টাকা যারা প্রয়োজনে সঞ্চয় করেছে তাদের টাকার কাজও মিটবে, ইমান, আমল, চরিত্র, সাধুতা, স্বচ্ছতা সবগুলো রক্ষা হবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং টাকাকে কখনো মাথায় তুলতে দেয়া হবে না।